সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আজকে কিন্তু দেখছেন যে একেবারে কুরবানির মতো হাট লেগেছে। আপনারা দেখছেন যে যত কাস্টমার, এগুলো কিন্তু সবাই কিন্তু একত্রিত হয়ে গরু কিনতে এসেছেন। বিষয়টা হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের দিন কিন্তু একত্রিত হয়ে 15 জন, 20 জন, 30 জন অ্যাবিলিটি অনুযায়ী সবাই কিন্তু একত্রিত হয়েছে এবং একটা একটি করে গরু কিনছেন, সেদিন জবাইও করবেন এই জন্য। তা আমরা আজকে এখান থেকে কিছু মাংস উপযোগী ষাঁড় গরুর তথ্য দেব।
কি হলো বাদল ভাই?
আমরা একটু আগে চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। আপনারা গরু কিনতে এসেছেন?
হ্যাঁ, গরু কিনতে যাচ্ছি।
কতজন একত্রিত হয়ে আছেন আপনারা?
আমরা চারজন আছি।
চারজন এসে একটা গরু কিনবেন। এটা কি ঈদের দিন জবাই করবেন?
ঈদের আগা দিনে, আগা দিনে, আগা দিনে সবাই ভাগ করে নিবি।
ঈদের আগের দিন জবাই করে সবাই ভাগ করে নেবেন। চার পরিবারে ভাগ করবেন নাকি আরো আছে?
আরো আছে,
আরো লোক আছে।
টোটাল কয়জন মিলে একটা কিনছেন?
নাহলে 20-25 জন, 30 জন।
20-25 জন। কোনটা কোনটা দাম দিলেন আপনারা? কোনটা দাম দিয়েছেন?
এটা 1 লাখ দিছি।
এটা দিয়েছেন 1 লাখ। কত চেয়েছে ওনারা?
আরো কত হলো? 25 দেখি।
25, 20-25।
ওকে 20-25।
আচ্ছা, তাহলে এটা আপনারা দিলেন 1 লাখ, ওনারা চাইলো 1 লাখ 20-25। দেখি আমরা একটু দেখছেন এখানকার ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ঠিক একই লেভেলের, এই ধরনের। আমরা যেটি বললাম যে একত্রিত এসেই কিন্তু এনারা কিনছেন। তো কত ভাইয়া লাস্ট কত চেয়েছেন এটা? হ্যাঁ, লাস্ট 8 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। চলেন আরো কিছু গরু তথ্য দেই। এখানেও সম্ভবত একটা দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে। আপনারা কিনতে এসেছেন কয়টা পরিবার মিলে?
আমি একাই।
ও, একাই কিনবেন? মানে এটা কি ঈদের দিন জবে করবেন এর জন্য? ঈদের আগের দিন। মানে একাই জবে করবেন নাকি আরো আছে শেয়ারে? ও, ব্যবসার জন্য আপনাদের। ও আচ্ছা আচ্ছা। কত দাম দিয়েছেন এটা? 70।
উনি দাম বলতে পারে না, দাম বেশি কইছে।
বেশি বলছে। আপনি কত চেয়েছেন লাস্ট?
আমি লাস্ট 90 চাইছি।
বেশি করে দাম চান 4 লাখ 5 লাখ।
90। আচ্ছা, লাস্ট 90 আর 70। গোস্ত কয় মণ আসবে? গোস্ত
4 মণ 5 কেজি শর্ট হতে পারে
4 মণ থেকে 5 কেজি শর্ট আপনার আইডিয়াই।
আমার আইডিয়া।
আর আপনারা তো জবেও করেন, তা আপনাদের আইডিয়ায় কতটুকু আসলো?
হ্যাঁ,
3.5 মণ হবে খুব বেশি।
3.5 মণ আর 10 কেজি সব, মানে 10 কেজি কম বেশ হচ্ছে তাহলে।
ওটা হবে, ওটা থাকবে,
15 কেজি কম বেশ। ও, 5 কেজি কম 4 মণ বলছে।
ওটা থাকবে।
মানে আপনারা সেটটা বাদ দিয়ে ধরছেন আর আপনি সেট সহ ধরছেন।
জি জি জি,
এই জন্যই এলোমেলো তথ্য একটু মনে হয়েছে। না, ঠিক আছে, ঠিক আছে। দেখছেন এই যে এইটা ক্রেতা বলে 3.5 মণ, বিক্রেতা বলে 4 মণ থেকে 10 কেজি কম। তো ফিনিশিং এর রেট কত চাচা?
জি
ফিনিশিং এর রেট মানে একদম কত হলে ছেড়ে দিবেন?
90 টাকা 2000 কম হলে ছাড়ে দিই।
90 থেকে 2-1 হাজার কম হলে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এখানে দেখছেন এনারা কিন্তু প্রায় 20টা পরিবার একত্রিত মিলে কিন্তু কিনছেন। এটা দাম দিয়েছেন?
না, এটা দাম দেয়নি।
দাম দেন নাই, পছন্দ হয় নাই?
হয়েছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে না? ভাই কত চাইছে এটা? 1,40,000। বিক্রির দাম, বিক্রির দাম লাস্ট? লাস্ট 30, লাস্ট 30 চেয়েছে। কত দিয়ে কিনলেন ভাই?
1.5 লাখে।
1.5 লাখ পড়ে গেল। দেখছেন, এটা bolod, bolod নাকি? কত হলো? 1.5 লাখ। আপনারা কি জবে করবেন নাকি? কোথায় কোথায়?
এটা মিঠা পুকুর,
মিঠা পুকুর। কয় মণ হবে গোস্ত? 5.5 মণ পার হবে। 1.5 লাখে কিনেছে এটা। আর এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
7-4।
7-4 মানে 74। দেখছেন এই পাশেও কিন্তু ক্রস জাতের সার ব্যাপক আমদানি হয়েছে। আমরা যেহেতু দেশি সারের তথ্য দিচ্ছি, আমরা আরো কিছু দেশি সারের তথ্যই দেবো আপনাদের। ভাইয়া এটা কত চাইছিলেন? 100। কত বলে ভাই? 90। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট?
গোটা ওই পাকে নিচে গেলে ওই ছাড়া
কত পার হইতে হবে? 90 পার হইতে হবে। ওটা কি হয়ে গেছে নাকি বিক্রি হয়ে গেছে? দেখা দেখি চলছে। এটা 90 পার হলে বিক্রি হবে।
ছোট গরু
চলছে দাম দর চলছে?
হ্যাঁ চলছে ভাই।
কত চেয়েছেন ভাই?
আছে ভাই।
কত চাইছেন?
2,62,000 দাম চাইছি ভাই, 2,62,000।
2,52,000। 2,52,000 দাম চাওয়া হয়েছে। কি অবস্থা কেনা বেচার কি খবর আজকে? আমদানি 22-23 কয়।
22-23 কয় ভাই, 22-23 কয়।
লাস্ট বিক্রির দাম 28-30। 2,28,000-30 হলে বিক্রি হবে এই দুইটা। গোস্ত কয় মণ হবে দুইটাই ভাই? কয় মণ আসবে গোস্ত? 8.5 মণ হবে।
কাম খালি কি ছবি তোলা?
এইখানে একটা দেখছি আমরা, এটা কার ভাইয়া? আপনাদের বাড়ির পোষা নাকি ব্যবসার? কত চেয়েছিলেন দাম এটা? 210।
গরুটা ভালো আছে।
210 চাওয়া হচ্ছে এইটা। দেখছেন সাইজটা কিন্তু বেশ বড় সড়ো। কত বলে ভাইয়া কাস্টমারে? 150। কেমন লাস্ট টার্গেট? 65। 1,65,000 হলে এটা বিক্রি করতে চায়। গোস্ত কেমন আসতে পারে? কয় মন? 6.5 মন।
ভাইশো লাভ কি হওয়া?
এইখানে আরো একটা দেখছি আমরা। ভাই কি শাহিওয়াল এটা মনে হয়?
মনে হয়
আজকে তো একেবারে কুরবানির মতো আমদানি হয়েছে।
কুরবানির মতন দাম হয়েছে।
দামটা কেমন যাচ্ছে?
গরুর ওজন হবে 6 মণ, দাম করছে 120।
দাম করেছে 120।
ভুসির দামে কিলে তো টাকা উঠে,
120 দাম বলছে।
কয়েল ফুটি সেটা টাকা উঠে।
আপনি কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
লাস্ট আছে 55।
55।
এই কয়েলের টাকাটা
কত হলে দিবেন লাস্ট? কত হলে ছাড়বেন?
150 নিচে আর কেন ছাড়ে ভাই?
কত?
150।
150। তাহলে গোস্ত কয় মণ হবে বললেন?
6 মনের নিচে আছে,
6 মনে হালকা নিচে হবে।
নিচে হবালা।
ও নিচে হবে না,
না, নিচে উপরে
6 মনের উপরেই হবে উনি ধারণা দিচ্ছে। তো আমরা একটু দেখাই যে দেখছেন এগুলো সব ক্রেতাগুলো একত্রিত এসে দাম করছে। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা গরু কিনতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে কিনছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আপনারা কয় ঘর মিলে আসছেন?
আমরা হলো 32 জন।
32 জন। মানে 32 জনে একটা গরু কিনবেন, ঈদের দিন জবে করবেন, গোস্ত ভাগ করে নেবেন।
হ্যাঁ, গোস্ত ভাগ করে নেবো।
হ্যাঁ না ঠিক আছে। কোনটা কোনটা দাম দিয়েছেন?
আমরা এটা দাম করলাম বোধ হয় 1,30,000।
এটা এটা 1,30,000। 1,30,000। ওনারা কত চেয়েছে লাস্ট?
ওরা 1.5 লাখ চাই।
1.5 লাখ চেয়েছে। সকাল থেকে আসছেন মনে হয়।
হ্যাঁ, সকাল থেকে।
এই যে ঘুরে ঘুরে দেখলেন, কেমন মনে হলো? মানে গরুর দামটা কেমন মনে হচ্ছে?
গরম বেশি বুঝে যায়,
বেশি মনে হচ্ছে?
বেশি বুঝে যায়।
বেশি বেশি মনে হচ্ছে। আপনারা তাহলে প্রত্যেক ঈদে এভাবে একত্রিত হয়ে গরু কিনেন?
হ্যাঁ, না, আমরা 3 মাস পর পর খাই।
ও 3 মাস পর পর?
3 মাস পর গরু খাই, কারণ আমরা এই হাটে গরু আমরা কম খাই।
ও হাটের গরু আপনারা কিনেন না, এভাবে 32 জন একত্রিত হয়ে গরু কিনেন?
আমাদের সমিতি আছে না, সমিতির মাধ্যমে আমরা ওই মনে করবো একটা করে গরু 3 মাস পর আমরা কিনলে আমরা জব করি, একটা জব করি আলাদা তোমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, দেখে শুনে বুঝে নিজেই জবে করে খাচ্ছেন।
আমার যেমন কুরবানি গোস্ত খাই না, এই কুরবানি গোস্ত আমরা খাই।
হ্যাঁ, কুরবানি গোস্তের মতো। না ঠিক আছে, ভালো উদ্যোগ, ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করেন যে আমি গরুটা কিনতে পারি।
ওকে, ধন্যবাদ। তাহলে হ্যাঁ, তাহলে ওটা দাম দিলেন কত?
1,30,000,
1,30,000। আর ওনারা বলছে 1.5 লাখ।
ওরা 1.5 লাখ চারশো।
1,30,000 আর 1.5 লাখ। আর কোনটা দাম দিচ্ছেন? এটাও দিচ্ছেন নাকি? ও, আপনারা দেশি কিনবেন, দেশি। ঠিক আছে।
এটা কি যাই হবে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
ওকে, দেখছেন এই যে সবাই কিন্তু একত্রিত হয়ে গরু কিনছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এইখানে একটা বেশ বড় সড়ো দেখছি, এটা কি আপনাদের? ভাইয়া কি অবস্থা বলেন তো, কত চেয়েছিলেন, কত বললো?
240 বলছি,
ও, আপনি কিনছেন না বিক্রি করছেন?
আমি বিক্রি করব।
240 চাইছেন, কাস্টমারে কত বলছে? 75। লাস্ট বিক্রির দাম 210 পর্যন্ত হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।